পাবলিক কি পাবলিকের অর্থ কি আসল পাবলিক কেউ একটা নামের আর একটা নামের একটা আরেকটা কানে আমি খেলোচ্ছা করলে মুখে মনে হবে না এজন্য করে আমি আয়াত খেলা করছি আল্লাহর আলম বলে বা আল্লাহ কুড়াল তবলি করছো কী সমস্ত আহ সব তাবলি করছো

কারণ নির্দিষ্ট হে বন্ধু আপনারা তো আমি পছন্দ আমি কার দলের উপরে না এই জন্য হ্যাঁ এখন এখন বিশ্বের তোমায় লক্ষ লক্ষ মানুষ

আমার এই বক্তব্য শুনেছি হুতরা তু পুল্লু হু লাই হুতরা তু পুল্লু হু ওর দেখা পুরা না সরে আপনার জমির এক জগৎ দখল করে খায় এটা দখল করতে পারেন না কিন্তু আপনি খেয়াল করেন আপনার বাড়ির লগে দিন বাড়ির লগে যে তিন চার জনটা আছে ইয়ান যদি দখল করেন জলে আয়োজন ইয়ান ছাড়া দেবেন না এতটুক তো করা যায় না এতটুক তো তাবলিগের মধ্যে ছয় অসুর এক নম্বরে কালেমা বাদ দিতে একজন দুই নম্বরে

ছোট্ট গ্রামের আমাদের একজন বতিবে আসমাস ধর্ম উপদেষ্টা আসলে শ্বশুর হাজার একদিকে আমরা সত্যি কুলি বলছে গ্রামের একজন বৃদ্ধ গরিব মসজিদের দিয়েছে শুধু একজন